নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব দেবগুরু বৃহস্পতির পয়লা মে গোচর পরিবর্তনের ফলে মেষ রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই মেষ রাশি যারা তারা তো দেখবেনই, মেষ লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মেষ তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে, এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা আরো ভালো থাকতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এক একটি রাশিতে এক বছর ধরে গোচর করেন। তিনি দীর্ঘ বারো বছর পরে মেষ রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় ভাবে আসছেন। মেষ রাশির নবমপতি এবং দ্বাদশপতি অর্থাৎ ভাগ্যপতি তিনি দ্বিতীয় ভাবের উপরে আসছেন। নয়টি গ্রহের মধ্যে সবথেকে বেশি কারকতত্ত্ব রয়েছে দেবগুরু বৃহস্পতির মধ্যে, কারণ বৃহস্পতি থেকে আমরা সন্তানের বিচার করি, বৃহস্পতির থেকে আমরা জ্ঞানের বিচার করি, উচ্চশিক্ষার বিচার করি, আমাদের আর্থিক ব্যাংক ব্যালেন্স কতটা রয়েছে সেটা বিচার করি। তাই তিনি দ্বিতীয় ভাবের উপরে আসছেন। দৃষ্টি থাকছে ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দশম ভাবের উপরে। দ্বিতীয় ভাব থেকে আমরা বিচার করি আমাদের পরিবারবর্গ, আর্থিক ব্যাংক ব্যালেন্স, বাকশক্তি। তাই পয়লা মের পর থেকে যাদের পারিবারিক কলহ চলছিল, ঝগড়াঝাটি অশান্তি চলছিল, সেই জায়গা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। যাদের আর্থিক সেভিংস হচ্ছিল না, কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে পারছিলেন না, যেহেতু দেবগুরু বৃহস্পতি তিনি দ্বিতীয় ভাবের উপরে আসছেন, আর্থিক জায়গায় এসেছেন, তাই আপনাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, বাকশক্তির মধ্যে একটা আলাদা চেঞ্জ আসবে, আপনার কথা মানুষ শুনবে এবং কোনো জুয়েলারি ক্রয় করতে পারেন আপনারা। যেহেতু দ্বিতীয়ভাবে রয়েছেন, তৃতীয়ের দ্বাদশ ভাবে যাদের মামলা মকদ্দমা চলছিল, সেই মামলা মকদ্দমা কিন্তু এবার নিষ্পত্তি হবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে দশম ভাবের উপরে। যেহেতু দশম ভাব থেকে আমরা মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বিচার করি, তাই আপনাদের মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাবে। যাদের কর্ম নেই তারা কর্মের জন্য চেষ্টা করছেন। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে বসে ষষ্ঠ ভাবকে দশম ভাবকে দেখছেন। তারা চাকরির জন্য চেষ্টা করুন, অবশ্যই আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ এবছর প্রবল মাত্রায় রয়েছে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন, যারা ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন, যারা কোচিং সেন্টার চালান, যারা বৈদেশিক কাজকর্ম করতে চাইছেন বা বিদেশের সাথে যুক্ত রয়েছেন, বৈদেশিক অর্থ সমাগম ঘটবে, কারণ দ্বাদশপতি দ্বিতীয় রয়েছেন। বা যারা বিদেশে যেতে চাইছেন কর্মের জন্য, আপনারা অবশ্যই বিদেশে যেতে পারেন। আপনাদের কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় থাকছে। ষষ্ঠ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাব থেকে আমরা কিসের বিচার করি? রোগ, ঋণ, শত্রুতার বিচার করে থাকি। তাই ষষ্ঠ ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির যোগ প্রবল মাত্রায় থাকছে। বৃহস্পতি নিজেই বসে আছেন দ্বিতীয় ভাবে এবং দৃষ্টির মাধ্যমে তিনি ষষ্ঠ ভাব, দশম ভাবকে কিন্তু কানেকশন করেছেন। এর ফলে কর্মপ্রাপ্তির যোগ কিন্তু প্রবল মাত্রায় থাকছে। নবমপতি ভাগ্যপতি, ভাগ্য আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির জন্য সহায় হবে। দ্বাদশপতি, দ্বাদশ অর্থাৎ বিদেশ, তাই যারা বিদেশে যেতে চাইছেন শ্রমের জন্য, বিদেশ যাত্রার যোগও কিন্তু আপনাদের প্রবল মাত্রায় থাকছে। যারা হসপিটালে কর্ম করেন তাদেরও কর্মের কিন্তু পদোন্নতি ঘটবে। যারা কোনো ব্যবসার জন্য বা কোনো প্রপার্টি কেনার জন্য লোন করতে চাইছিলেন, আপনাদের লোন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় রয়েছে এবছর, কারণ ষষ্ঠ ভাব থেকে আমরা লোনের বিচার করি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, দেবগুরু বৃহস্পতি যদি জন্মছকে শুভ অবস্থানে থাকেন তাহলে কোনো প্রবলেম নেই। যদি অশুভ অবস্থানে থাকেন তাহলে আপনাদের শত্রুতা বৃদ্ধি পাবে, শত্রু অ্যাক্টিভ হয়ে যাবে। কারণ দেবগুরু বৃহস্পতি যে জায়গায় বসেন বা যে ভাবের উপরে বসে থাকেন এবং যে ভাবের উপরে দৃষ্টি থাকে সেই ভাবের ফলটাকে বাড়িয়ে দেন। যেহেতু ষষ্ঠ ভাব থেকে শত্রুতার বিচার করা হয়, রোগের বিচার করা হয়, তাই শত্রু অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু শত্রু আপনার কিছু করতে পারবে কিনা সেটার উত্তর দেবে আপনার জন্মছক। এটা কিন্তু আমি একজাক্ট জানাতে চাইছি যে দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তনের ফলে কি ফল ঘটতে চলেছে। এবং রোগের বিচার করি ষষ্ঠ ভাব থেকে। বৃহস্পতি যেহেতু লিভারকে নিয়ন্ত্রণ করেন, আমাদের হজম সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করেন, তাই হজমের গোলমাল হতে পারে, গ্যাস অ্যাসিডিটি হতে পারে, ব্লাড সুগার, ব্লাড প্রেশার বৃদ্ধি পেতে পারে, শরীরে মেদ জমে যাওয়া, চর্বি হওয়া, এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে। তাই খাবারের উপরে একটু কিন্তু আপনাদের সচেতন থাকতে হবে।
দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে অষ্টম ভাবের উপরে। অষ্টম ভাব বাধা বিপত্তির যেমন জায়গা, তেমনি আমাদের ডিপ নলেজ, ডিপ জ্ঞান আমরা অষ্টম ভাব থেকে দেখব। যারা বিদেশে পিএইচডি করছেন, কোনো কিছুর উপরে রিসার্চ করছেন, গবেষণা করছেন, অবশ্যই কিন্তু আপনারা ভালো ফল পাবেন। কারণ অষ্টম ভাব হচ্ছে ডিপ নলেজ, যে কোনো কিছুর গভীরে যাওয়া, যে কোনো কিছু গভীর থেকে অ্যানালাইসিস করা, এই সংক্রান্ত কাজে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। শুধু দেখতে হবে আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে। দেবগুরু যদি শুভ অবস্থানে থাকেন তাহলে আপনাদের অবশ্যই শুভ ফল কিন্তু প্রদান করবেন। কি করবেন, কি করলে আপনারা আরো ভালো থাকতে পারবেন? দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।